Coffee coffee.
আমাদের ছোট্ট কফি, ওর যদি ঘুম ভাঙে সকালবেলা, তারপর যদি কাউকে না দেখতে পায় তাহলে ওর মাথা খারাপ হয়ে যায়। সেজন্য সকাল সকাল আজকে কফির সাথেই উঠে পড়েছিলাম। আর আজকে বাড়িতে ছিল বাস্তি পুজো, সব কিছু পুজোর জোগাড় করে তারপর স্নান দান করে শুরু করেছিলাম ভোগ জাল দিতে। এখানে পায়েস রান্না করে বাস্তি পুজোর ভোগ দিতে হয়। আর এই প্রথমবার কোনো পুজো উপলক্ষে আমি ভোগ জাল করছিলাম নিজে। তারপর আমি চলে যাই শ্বশুর মশাইয়ের হাতে চা আর পাউরুটি খেয়ে টিউশন পড়াতে, কারণ সকালবেলা আমার পড়ানো থাকে। যেই আমাকে খেতে দেখেছে কফি আবার ভাগ বসাতে এসেছে, তাই আমার খাওয়া দেখে ভাগ বসাতে এসেছে দেখে আমার শ্বশুরমশাই ওকে আবার আলাদা করে বিস্কিট দিল। বিস্কুট খুব ভালোবাসে খেতে। তারপর আমাদের পাড়ার একটা আছে কুকুর, আর এক নতুন এসেছে, ওর নাম হচ্ছে বুলেট। ওর শরীরটা দেখেই বুঝতে পারছো বুলেট নাম রাখাটা সার্থক হয়েছে।
মাছ ভাত আর মাংস ভাত খাই খালি, আবার দুধ দিলে খায় আর মাছ ভাত আর মাংস ভাত, নিরামিষ দিলে খায় না।
হাত দে তো, হাত দে তো।
বুলেট আমাদের পাড়াতে প্রথম এসেছিলো, সেই জন্য ও খুব ভয় পাচ্ছিল কফিকে দেখে। আর আমাদের কফি ছিল সেই রকমই দুষ্টু, ওকে পেলেই কামড়াতে চলে যায়, সেজন্য কোলে নিয়েছিলাম যাতে ওকে কামড়াতে না পারে। আর কোলে নিলে কোনো কথা নেই, চুপচাপ শান্ত হয়ে শান্ত বাচ্চাদের মতো থাকবে। তারপর কিছুদিন পর ওর শরীর অসুস্থ হয়ে গেছিলো, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, জ্বর সর্দি চলে এসেছিলো। তারপর নিয়ে যাই এখানে সরকারি একটা হাসপাতালে। চার দিন পর্যন্ত ও না খেয়েছিল, কারণ ও জল পর্যন্তও খায়নি। সেই জন্য আমরা না পেরে ডাক্তার কাছে নিয়ে আসি, বিভিন্ন ধরনের ওষুধ, ইঞ্জেকশন এসব কিছু দেওয়া হয়। তারপর এখন মোটামুটিভাবে সুস্থ হয়ে যায়।